Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। তো আজকে না এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু আমি হানির বাড়িতেই আছি।
তো friends আমাদেরকে তাকাবি না, তাকালে ঠিক কেমন কেমন লাগে, তাকাবি না। তো হ্যাঁ, সে যেতে যেতে তো দাঁড়িয়ে গেল কেন? তুই যা, তোর পুজো করা শেষ নি? পুজো করা শেষ, পালিয়ে গেলি। তো এতক্ষণ আমার চোখ মুখের অবস্থাটা দেখে বুঝতেই পারছি যে আমার শরীরটা কেমন। সর্দি মুছে মুছে অবস্থা খারাপ, কাল থেকে সর্দি মুছছি, নাক টাক ব্যথা হয়ে গেল। আজকে সকাল থেকে না আমি ব্লগ তেমন একটা করিনি, বা কালকেও আমি ব্লগ তেমন একটা করিনি, আমার না ভালো লাগছিল না। তো হানি বলছে তুই তো আমার বাড়ি এসে কই ভিডিও করিস নি, এরকম বলছে। সেইখানে পুজো করে গেল। সকাল থেকে কত কিছু করে ফেললাম, একটু ঘুরতে চলে গেলাম, তারপরে খাওয়া দাওয়া এটা সেটা কত কিছুই করে ফেললাম। সবটা যদিও শেয়ার করিনি তোমাদের সঙ্গে, একটু একটু শেয়ার করছি। আজকের বাড়ির পাশে মহোৎসব, আর এখানে যে এসছি মহোৎসব হবে। ও বলছে চল চান কর, ওরা এখন শুয়ে আছে, এখানেও একজন শুয়ে আছে বান্ধবী, দুজন শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। চান করতে যাব, তারপরে মহোৎসব আরও খেতে যাব। আবার বলছে আগের বছর আসতে, মানে এই বছর এসছি প্রথমবার, যদিও আমি এসছি, মানে আগের বছরের ডাক এই বছর ডেকে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমি আসবো না বলছিলাম, ও জোর করলো, জোর করলো বেশি, ওই জন্যই এসছি। আর শরীর টরীর ভীষণই খারাপ, আমি তো সদ্য জ্বর থেকে উঠেছি। তো যাই হোক চলো আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফাউন্ডেশন মাখা হয়ে গেছে? হ্যাঁ, তো ফাউন্ডেশন মাখা হয়ে গেছে? হ্যাঁ না না, এই মাখছে না মাখিনি রে?
হ্যাঁ, না ফাউন্ডেশন মেখেছে।
ও মাখার পরে এই রেজাল্ট মেখেছে। হানিকে খুব সুন্দর লাগছে ভিডিও দেখ, হানিকে খুব সুন্দর লাগছে।
লাগছে।
কি নিবি রে
পাউডার দে, পাউডার দে,
বাবা গো?
পাউডারটা দে, পাউডারটা দে।
উফ নে,
কি ইয়ে করছে?
সাজগোজ চলছে সবার।
এই আমার এখানে কাটা দেখে।
হানির মেকআপটা শুধু দেখো বন্ধুরা, এই যে। তো চলো আমি না চান করিনি, চান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
তো friends দেখো চান টান করে চলে এসেছি, এখন সাজতে বসে গেছি। আর এইদিকে দেখো একটু অন্যরকম বসছিল, যেই ভিডিও করছে একটু স্টাইলে বসে পড়লো। কি পূজা, ঠিক তো? এখন সবার সাজগোজ চলছে, সবার। এই যে এই দিকটা এ সাজছে, সে একটা আয়না নিয়ে সাজছে, কিন্তু ওর দিকে আর ক্যামেরাটা ঘোরাবো না। আমাকে দেখো আমি যেন নাচতে যাচ্ছি।
নিজেই নিজেকে বলছি কি।
চল তো চল।
আর তুই আয়নাটা দে আমাকে।
হানির বাড়িতে এসে আমি কান্না কেন করলাম তাই না? এই যে দেখো মেকআপ করেছিলাম, তো মেকআপ করার পরে না চোখ দিয়ে এই যে জল পড়েই যাচ্ছে, আর অন্য কোনো কারণে কিন্তু আমি কান্না করিনি, তো এই মেকআপের জন্যই কান্না করছি। ফ্রেন্ডের বাড়ি এসেছি, enjoy করবো, কান্না কেন করবো তাই না? আমার শরীরটা একটুখানি অসুস্থ, তো আমার নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে কিন্তু নয়।
এখানে একটু শোন, কিন্তু কাছে আয়, তোর ভরসা লাগে বেশি। কি ভালো লাগছে।
আমি তো কপাল ছোট, সিঁদুর দিলে আমার কোমরে ভর্তি। সিঁদুর, চন্দন, টিকা, চন্দন, টিকা, চন্দন, টিকা, গোবর কো দিলানি, এটা গোবর কো দিলানি,
সরি।
আমি কিন্তু ইচ্ছে করে করিনি, আমি ওকে মানে ওর গায়ে হাত দিতে চাইছিলাম, লেগে গেছে। যাই হোক, তারপর এই যে দেখো এখন কিন্তু সবাই মিলে যাচ্ছি মোচচপ খেতে। আরো আছে কিন্তু ওরা না মানে ক্যামেরার সামনে আসতে চাইছে না, চাইছে না বলতে ওদের ফ্যামিলি দিক থেকে প্রবলেম আছে ওর জন্যই। আর হানিও ব্লগ করে, আমিও ব্লগ করি। আরেকটা কথা বলি, তোমরা হয়তো অনেকেই মনে মনে ভাবছো যে আমি যখন কথা বলছিলাম তখন মানে হানি যখন মেকআপ করতে বসছিল সেই সময় কিন্তু আমি এই ড্রেসটা পরেছিলাম, তারপরও কিন্তু আবার মানে চান করে আসার পরও কিন্তু এই ড্রেস, এটা হয়তো অনেকেই ভাবছো। তো বলি, তো তার আগে এটা বলি যে এই যে দেখো পুতুলগুলো দেখালাম না, এই পুতুলগুলো না আমার বেশ ভালো লাগছে, তো ভাবছিলাম নিবো, কিন্তু আমাকে কিন্তু একজন বলছিল গিফট করবে। তো একজন বলতে কি তোমরা তো বুঝতেই পারছো, তো ও গিফট করবে বলতে এই যে কৃষি মেলা হচ্ছিল না এগুলাতে অনেকদিন আগের, আর এটা কিন্তু ওর পরপরই হয়েছিল। তো হানির বাড়িতে গেছিলাম, এটা তো আর এখনকার ভিডিও নয়, ওটা তিন মাস মতন আগে, এই ভিডিওটা যে দিচ্ছি এটা কিন্তু তিন মাস মতন আগের ভিডিও। আর যেহেতু এই ওকেশন সেই ওকেশন সেই ওকেশন পড়ে গেছে, তাই ওকেশনের ভিডিও গুলো দিতে গিয়ে না এটা থেকে গেছে অনেকদিন ধরে গ্যালারিতে, তাই এখনই কিন্তু শেয়ার করে দিচ্ছি। আর আমি কিন্তু এই রিসেন্ট কিন্তু দীঘা গিয়েছিলাম ঘুরতে, সেটারও ব্লগ আসবে, বাট কিছুদিন পর আসবে, একটু পাঁচ চার পাঁচ দিন লেট হবে আসতে। তো যাই হোক, এই পুতুলগুলো কিন্তু ওই কৃষি মেলাতেই চন্দন আমাকে বলছিল গিফট করবে বলে, আর আমি তখন একটু রেগে গেছিলাম, বললো না তুমি কোনটা নেবে বলো, এরকম বলছিল অনেকক্ষণ ধরেই, কিন্তু আমি দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, আমি নিবো না বলছিলাম, আমি নিবো না, ব্যাস ওর উপরে রাগ করেছিলাম, ওই জন্য কিন্তু নিবো না বলেছিলাম, না হলে কিন্তু এই পুতুলগুলো আমার বেশ ভালো লাগে সত্যি। আর আমি নিইনি, যেহেতু সে আমাকে গিফট করবে বলেছে, তো ওই জন্য কিন্তু আমি নিইনি। তো যাই হোক, আর যেটা বলছিলাম, আমি যে এই ড্রেসটা পরেছি না, এই ড্রেসটা হচ্ছে হানির ড্রেস, আর আমার ড্রেসটা কি একটা প্রবলেম ছিল মনে হয়, তো ওর জন্যই পরিনি। আর হানি তো একটুখানি মোটা আছে, আমি তো রোগা, ওই জন্য কিন্তু বেল্ট লাগিয়ে দিয়েছি, ওই জন্য কিছু কিছু মনে হয়নি। আর আমি কিন্তু স্লিভলেস হাতা ড্রেস পরতে ভালোবাসি, ওর ড্রেস আছে মানে হয় ফুল হাতা হবে না হয় স্লিভলেস, স্লিভলেসটা একটু বেশি পছন্দ করি। আর ওর তেমন কোনো একটা স্লিভলেস নেই, এই ড্রেসটা আছে স্লিভলেস, আর বেশ ভালো লাগলো তাই কিন্তু এটা পরেছি। তো যাই হোক, আর ওই জন্যই বললাম প্রথমে পরে দেখছিলাম যে আমাকে ঠিকঠাক লাগছে কি লাগছে না, আর তখন তো হানি মেকআপ করতে বসছিল, তারপরে আমি যে চান করে এলাম কিন্তু ড্রেস খুলে দিয়ে গেছিলাম, তারপর আমার ড্রেস পরে আমি চান করতে গেছিলাম, তারপর চান করে আসার পর আমি আবার এই ড্রেস পরে নিয়েছি।
তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন মোচো খেতে বসে গেছি। আর অনেকক্ষণ ধরেই কিন্তু দাঁড়িয়েছিলাম, যা খিদে পেয়েছিল না কি বলবো। আর এখানে অনেক অনেক ভিড় হয়েছিল, কিন্তু এই যে দিদিভাইটাকে দেখো হাই করে দিচ্ছে, ও আমার ইনস্টাগ্রামে ভিডিও আরো দেখে। কাল যখন মেলা দেখতে এসেছিলাম না, তখন এই দিদিভাইটাও ছিল। দিয়ে হানিকে বলছে যে তোর বান্ধবী কই গেল, মানে আমার কথাই বলছে যে তোর বান্ধবী কোথায় গেল। সে বলছে কোন বান্ধবী, বলছে ওই যে ফেমাস, যে ইনস্টাগ্রামে যে ফেমাস রিলস টিলস করে যে সবসময়, ওই মেয়েটা। আমি কিন্তু ওর পাশেই দাঁড়িয়েছিলাম, কিন্তু ও যে কথাটা বলছে আমি একটু অন্যমনস্ক ছিলাম, তাই ওর কথাটা আমি শুনিনি। ওর ওই দিদিভাইটার পাশেই কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু শুনিনি। হানি তখন আমার দিকে একবার তাকায়, এই দিদিটার দিকে একবার তাকায়, যেহেতু আমি তার পাশেই দাঁড়িয়ে আছি, এই দিদিভাইটা খুঁজছে। তো যাই হোক, তারপর কিন্তু খাওয়া দাওয়া শেষ, আর লস্যি খেতে গেছিলাম। তো লস্যি মনে হয় ছিল না, ওই জন্য আইসক্রিম না কুলফি কিছু একটা খেয়েছিলাম, মনেও নেই ঠিকঠাক, যেহেতু অনেকদিন আগের ভিডিও তো ওর জন্য। তো তারপর না হঠাৎ দাঁড়িয়ে আছি, এদিক ওদিক ঘুরছি, এই মাথার ফুলটা না আমার ভীষণই ভালো লাগলো। এবার খোঁপা টোপা করলে কি চুল টুল আমি বেশিরভাগ ছেড়ে রাখি, যদিও শাড়ি টাড়ি পরলে তো শাড়িটা লাগালে না বেশ ভালো লাগে। এই ফুলগুলো আমার অনেক রকম কালারের আছে। যাই হোক, তারপর হানি কি নিচ্ছিল ব্যাগ ট্যাগ, আরো ওখানে একটু দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। তারপর কিন্তু বাড়ি চলে এসেছি। এত পরিমাণে ঘুম পাচ্ছিল না কি বলবো। আবার রাতে কিন্তু যাবো মেলা দেখতে। আমি কিন্তু বাড়িতে বলেছিলাম যে দু একদিন কি দুদিন মতো থাকবো, কিন্তু হানি জোর করছিল, ওই জন্য কিন্তু তিন দিন মতন থেকে গেছিলাম। তিন দিনেরই কিন্তু ব্লগ আমি করেছি, তোমাদেরকে একে একে শেয়ার করবো। তো যাই হোক, রাতে কিন্তু এখন বেরিয়েছি মেলা যাবো বলে। রাতের ব্লগটা আলাদাভাবে আসবে। এখন খেতে বসে গেছি মুড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
হে একটু এই ছোঁয়া এক।